মুস্তাকুন্নবী হুজুরের পক্ষ থেকে চকবাজার লক্ষ্মীপুর থেকে বিশাল বড় শুকরানা মিছিল শুরু হয়েছে। লক্ষ্মীপুর চকবাজার কেন্দ্রীয় মসজিদের থেকে আসর নামাজের পর মুস্তাকুন্নবী হুজুরের নেতৃত্বে এক বিশাল শুকরানা মিছিল শুরু হয়েছে। পালাইছে রে পালাইছে। এই আপনারা যান। হেফাজতে ইসলামের পক্ষ থেকে মুস্তাকুন্নবী হুজুরের নেতৃত্বে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হচ্ছে। হাজার হাজার উলামা একরাম আস্থায় শুকরানা মিছিলের জন্য নেমে পড়েছে। লক্ষ্মীপুর চকবাজার থেকে আপনারা দেখছেন সরাসরি চকবাজার থেকে।
শেখ হাসিনা গেলি কই? ভিতরে ভিতরে যান। জিন্দাবাদ জিন্দাবাদ। পতাকাটার মধ্যে ঢুকাই দাও। চকবাজার থেকে বিশাল শুকরানা মিছিল।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। ঘুরবো ঘুরবো, এদিকে ঘুরবো।